আপু ডিজাইন বাঁকা ছিল, আমরা মানি যে দু একটা প্রোডাক্টের ডিজাইন বাঁকা হয়ে যায়, অতিরিক্ত বাঁকা হলে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারেন আপু আমার, কারণ আমাদের প্রোডাক্টে রিজেক্ট হতে পারে, বাট আমরা চেঞ্জ করে দিই তো আপনাদেরকে, সমস্যা নেই, নিয়ে আসবেন, সমস্যা হলে চেঞ্জ করে নেবেন। ফুল বডি কাজ করা, দেখেন তো ফুল বডি কাজ করা ভাই, ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, যার যেটা লাগে, যার যেটা লাগে, মাথা নষ্ট। এই যে এগুলো সবই খোলা আছে এখানে, যার যেটা লাগে মাথা নষ্ট ডিসকাউন্ট। কালকে কি বার? শুক্রবার।
শুক্রবার
এগুলো সব আমাদের মেন ব্রাঞ্চে পাবেন। যেগুলো যে কালার আছে আমরা দেখিয়ে দিব, যেগুলো যে কালার আছে আমরা দেখিয়ে দিব, দেখিয়ে দেবো, এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিব। অনলি কত টাকা?
মাত্র 850।
850, মাথা নষ্ট ডিসকাউন্ট, 850 টাকায় পুরা মাথার ডিসকাউন্টে এগুলো দিচ্ছি আমরা। কিন্তু দেখেন, এই যে দেখেন,
বাবু নিচে।
সেই লেভেলের সুন্দর কিন্তু এগুলো, মাত্র 850 টাকা, মাত্র 850, মাত্র 850 টাকা। দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিই, মাত্র 850 করে, যার যেটা লাগে। এগুলো চট্টগ্রাম রাস্তায় যদি যেয়ে থাকে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। গেলেও শনিবারে আপনারা পাবেন, শনিবারে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, অনলি 850 টাকা করে। আসসালামু আলাইকুম, আপনাদের ড্রেসের কোয়ালিটি খুবই ভালো। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. এগুলো কি সাভার আউটলেটে পাওয়া যাবে না? সাভার আউটলেটে পাওয়া যাবে না, অনলি মেন ব্রাঞ্চ, শুধুমাত্র মেন ব্রাঞ্চ, শুধুমাত্র main branch, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের 5-এ আমাদের শোরুম। আপনারা চলে আসুন যে কোনো সময়, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই যে দেখেন, সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিব নাকি? লাইভগুলো কি শেয়ার হবে? ধরো সবাই লাইভগুলো শেয়ার করে দিব, সবাই এভরিওয়ান যে যেখান থেকে লাইভগুলো দেখছি লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দেই, বেশি বেশি করে শেয়ার করে দিব, বেশি বেশি করে। দেখেন এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর, যার যেটা লাগে, যার যেটা লাগে অবশ্যই। এলো না, এই যে দেখেন অনলি 850 করে, অনলি 850 করে।
কি কয়?
অনলি 850। ভিতরে ভালো যাবে। এই যে দেখেন অনলি 850, সারা বাংলাদেশের যে যেখান থেকে নিতে চান অনলি 850 টাকা। এবং কালকে টু পিস থাকবে মাত্র 500 টাকায়, রেডিমেড টু পিস,
মাত্র 500।
রেডিমেড টু পিস মাত্র 500 করে। দেখেন রেডিমেড টু পিস মাত্র 500 করে। মাথা কি নষ্ট না কালকে সবার চলে আসতে হবে
নাদিম ভাই
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ চলে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চে ইনশাআল্লাহ। সবাই লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিই।
ওগুলো দাও, ওই যে 900,
এগুলো কালকে 800 করে পাচ্ছেন, এগুলো কালকে 800 করে পাচ্ছেন, কালকে 800 না 900,
900,
900 না
900 না দিদা?
900, হ্যাঁ 900। এই যে দেখেন চমৎকার চমৎকার ইউনিক কিন্তু এগুলো, চমৎকার ইউনিক। এই যে দেখেন 900 করে, 900 করে। এই যে দেখেন 900 করে, অনলি 900 করে, অনলি 900 করে। ভাই রে ভাই, কি যে ডিসকাউন্ট, কি যে ডিসকাউন্ট, বলার বাহিরে, বলার বাহিরে। কালকে শুক্রবার আপনারা চলে আসবেন। 200 টাকার ড্রেসগুলো দেখাও তো ভাইয়া, ওই যে 200 টাকার ড্রেসগুলো নিয়ে আসো। ওই যে ওই যে ওই যে ওই যে আমরা যে যেখান থেকে লাইভগুলো দেখছি লাইভগুলো শেয়ার করে দিব, সবাই লাইভগুলো শেয়ার করে দিব। এই দেখেন রেডিমেড ড্রেস মাত্র 200 টাকা, অনলি 200 টাকায় এত সুন্দর।
অনলি 200। দেখুন
দেখেন
এগুলো পাবেন মাত্র 200 টাকা করে আগামীকাল।
200, অনলি 200, অনলি 200। এবং আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে ভাই, বস্তাকে বস্তা ভরা, বস্তাকে বস্তা ভরা। যারা